আমি ঠিক বুঝতে পারলাম না কি হচ্ছে আমার সাথে, আমি এভাবেই কেঁদে চলছি অনবরত। হঠাৎ কেমন যেন মনে হল ভাইজা আমাকে এমন করে চেপে শ্বাস রুদ্ধ করে মেরে ফেলবে, তার জন্যই এমন করে ধরেছে। কথাটা ভাবতেই আমি ভাইয়াকে আচমকা এক ধাক্কায় সরিয়ে দিয়ে খাট থেকে নেমে রুম থেকে বের হওয়ার জন্য দৌড়ে চলে যেতে চাইলাম, কিন্তু তার আগেই ভাইজা আমার হাত পেছন থেকে শক্ত করে ধরে আটকে দিল। আমি অনুরোধ করে বলতে লাগলাম, ভাইজা প্লিজ আমাকে মেরো না, বিশ্বাস করো আমি তখন ছোট ছিলাম, বুঝিনি, সত্যি বলছি। ভাইয়া মনে হয় আমার কথার তাৎপর্য বুঝে উঠতে পারেনি, চেহারাতে সেটা প্রকাশ পেল। কিন্তু আগ বাড়িয়ে প্রশ্ন করল না, উল্টো আমাকে শক্ত হাতে টেনে খাটের উপর বসাল। আমি ছোটার জন্য ছটফট করতে লাগলাম। ভাইয়া কর্কশ শব্দে বলল, আর একটু নড়বি তো মেরে এখানেই পুঁতে দিব বুঝলি। আমি কিছু বলতে যাব তার আগেই ভাইজা বলে উঠল, কোনো আওয়াজ করবি না, নয়তো মেরে এখানেই পিস পিস করে করে কেটে রেখে দিব। ভাইয়ার কথায় আমি ভীত হয়ে নিজের হাত দিয়ে মুখ চেপে ধরার জন্য হাত কাছে নিয়ে আসতেই লক্ষ্য করলাম হাত থেকে টিপ টিপ রক্ত ঝরছে। ভয়ের গতি বেড়ে উঠে রক্ত দেখে, তাই ফুপিয়ে উঠলাম। আমি এখন চিৎকার করে কাঁদতে চাচ্ছি, কিন্তু এই মাফিয়া ভাইটার জন্য কি আমি এভাবে কাঁদতে পারব? বাঁচতে হলে এখন এভাবেই থাকতে হবে ভেবেই এভাবে ফুপিয়ে উঠলাম। উনি এতটা সাইকো আর নির্মম কিভাবে পারল আমার হাতে কাটা ছেঁড়া করতে? মিনিটের মাথায় ভাইয়া শান্ত গলায় বলল, যা গিয়ে ফ্রেশ হয়ে আয়। আমি কিছু না বলে ডান হাতের রক্তের দিকে তাকিয়ে গুঙাতে লাগলাম। ভাইয়া একবার আমার চোখ বরাবর তাকিয়ে আর কোনো কথা না বাড়িয়ে আমাকে টেনে ওয়াশরুমে নিয়ে গেল। তারপর রক্ত মাখা হাতটা ধুয়ে বলল, ফ্রেশ হয়ে আয় বলে ভাইয়া ওয়াশরুম ছেড়ে রুমে চলে গেল। ওহ, কি ওয়াশরুমেই ঘুমিয়ে গেল নাকি, এখনও আসছে না কেন? ভেবে ওয়াশরুমের দরজায় কড়া নাড়ল আফরান, এই তৃণা কি করছিস বাথরুমে এতক্ষণ? তাড়াতাড়ি বের হবি নাকি দরজা ভাঙব? কথাটা বলার সাথে সাথে তৃণা দরজা খুল। আফরান একবার তৃণাকে কপাল কুঁচকে পরখ করে নিয়ে কিছু না বলে অন্যদিকে চলে গেল। তৃণা এটাকে সুযোগ বুঝে এক দৌড়ে দরজা খুলে ভো দৌড়। আফরান তাৎক্ষণিক বিশ্বাসটা কিছুই বুঝল না। রাগে দাঁত কটমট করতে লাগল। দুহাত মুষ্টিবদ্ধ করে দরজার দিকে তাকিয়ে রইল। তৃণার এই অবস্থা দেখে আয়েশের মাথা বিগড়ে গেল, কিন্তু কিছু করার নেই তার। কি বা করবে? সে কি আফরানের সাথে পেরে উঠবে নাকি? তাছাড়া সে উগ্র পরিস্থিতি চায় না। জাফর সাহেব বললেন, মা নেই ছেলেটার দিনে দিনে বিগড়ে গেছে, মা থাকলে হয়তো এমন হতো না। কথাটা শুনে আয়েশ বলল, যেখানে সেখানে মাকে টেনে আনার দরকার কি বাবা? কই আমি তো আফরানের মতো এমন নই, তোমার ছেলে কাউকে সম্মান করতে পারে না, এই কারণে সে এমন হয়েছে, তার মধ্যে কোনো সম্মানবোধ অথবা আফসোস বোধ কিছুই নেই। মিনিট কয়েক পর তৃণার দিকে একবার তাকিয়ে বলল, এখন কেমন লাগছে তোর? জানি না, খুব ঘুম পাচ্ছে। আচ্ছা তুই ঘুমাওকে, আর কিছু দরকার হলে আমাকে একবার কল this. তৃণা মাথা নেড়ে সায় দেয়া। কিন্তু ভাইজা আমার তো ফোন নাই।
নে, এটা তোর জন্য। সত্যি বলছো ভাইজা? আয়েশ হেসে বলল, মিথ্যা বলছি তোর মনে হয়? তৃণা খুশিতে লাফিয়ে আয়েশের হাত থেকে ফোনটা নিল। ফোন দিয়েছি, কিন্তু বেশি ব্যবহার করবি না, পড়া থেকে যেন ফোনের গুরুত্ব বেশি কখনো না হয়, ঠিক আছে? আমি জানি ভাইজা, বলতে হবে না। হুম। এমন সময় স্বামীরা এসে বলল, এখানে কি প্রেম চলছে নাকি? আহা কি রোমান্টিক প্রেমময় দৃশ্য, ফোন গিফট দেয়া হচ্ছে, কি সুন্দর। আরে কি বলছো ভাইজা আমাকে এটা দিয়েছে, প্রেমময় দৃশ্য হতে যাবে কেন? স্বামীরা হু হু করে হেসে বলল, তোমার মাথায় তো দেখছি বুদ্ধি একটু কম আছে। আমি আবার কি করলাম? আমার মাথায় বুদ্ধি কম হতে যাবে কেন, আমিও বুদ্ধিমান। ভাইজা আমাকে ফোনটা দিয়েছে কারণ আমার একা ভালো লাগে না, আর প্রযোজন ও তো হয়, তাছাড়া ভাইজা প্রেমিক কি করে হবে? ভাইয়ারা কখনো প্রেমিক হয় নাকি? ওমা কেন তুমি জানো না বুঝি? আজকাল ভাই বোন এর ও প্রেম হয়, তুমি দেখছি কিচ্ছু জানো না। আয়েশ স্বামীরকে চোখ ঘুরায়। আয়েশ এটা বুঝে গেছে তৃণা ভাইজা বলতে ভাইজাই বুঝে, আর বেশি কিছু না, সেটা অন্য ভাই আর নিজের ভাইজের মধ্যে পার্থক্য একটু কম বুঝে। আর তার তো কোনো ভাই নাই, আফরান আর আয়েশি, সেটাও চাচাতো ভাই। আচ্ছা থাক, আর কথা না বাড়াই, আরেকটু বড় হও বুঝবে। আমি আর তুমি তো সেম, তাহলে আমাকে বুঝতে বড় হতে হবে কেন? হ্যাঁ? আয়েশ আর স্বামীরা হো হো করে হেসে উঠল। তৃণা অভিমান নিয়ে অন্যদিকে ঘুরল। স্বামীরা তৃণার ডান হাত ধরে বলল, আরে রাগ করো না, আগে শুনো তো। শুনব না, চলো ছাদে গিয়ে গল্প করি। তৃণা এবার লাফিয়ে উঠল, বলল, সত্যি? চলো, অনেক দিন হয় পেটে কথা ঘুরঘুর করছে, কিন্তু বলতে পারি না। স্বামীরা বিদ্রুপ হেসে বলে, আহারে আমার বেচারা বোনটা, আমিও কি তোমাদের সাথে আড্ডায় জয়েন হতে পারি? স্বামীরা পেছন ঘুরে তাকিয়ে বলল, নাবিল ভাই এটা কি করে হয়? হুম, আমাদের ছোটদের মাঝখানে তুমি কি করবে? কি আর করব, একজনের সাথে লাইন মারার চেষ্টা করব। হা হা। তৃণা নাবিলের কথায় লজ্জা পেল। আয়েশ নাবিলের দিকে ভ্রু কুচকায়। আরে আয়েশ, এভাবে তাকানোর কি আছে? আমি তো মজা করলাম, কারো জিনিস আমি নিয়ে কি করব? হা? স্বামীরা হাসল। তৃণা সবার দিকে এক পলক তাকিয়ে বুঝার চেষ্টা করল, কিন্তু বোধগম্য হল না কিছুই। এই তৃণা, চল এবার যাই। বেশ অনেকক্ষণ ধরে আড্ডা দিয়েছিলাম, অনেক দিন পর এভাবে আড্ডা দিতে পেরে সত্যি আজ ভালো লাগছে। সবাই কত মিশুক, এই কথাটা ভাবতেই ঠোঁটের কোণে মৃদু হাসি বেরিয়ে আসল। রাত এক দুই তিন শূন্য বাজে। দুই দিন ধরে স্কুলে যাওয়া হচ্ছে না, কাল তো যেতেই হবে ভেবেই চোখের পাতা এক করলাম। সকাল বেলা উঠলাম স্বামীরার ডাকাডাকিতে। আরে ভাই, এভাবে কেউ ডাকে নাকি? আমি চোখ না খুলেই উঠে বসলাম। কি হয়েছে, এভাবে ডাকছ যে? কিছু হয়েছে? কিছু হয়েছে আবার কি, জানিস না আজকে স্কুলে অনুষ্ঠান আছে? আমি চোখ কচলে ওর দিকে তাকালাম। চাচা বলল, তুইও নাকি আমার স্কুলে পড়িস? আমিও তো সেম ক্লাসে, তোর সাথেই ওই স্কুলেই পড়ি। আমি হকচকিয়ে বলে উঠলাম, সত্যি বলছ? তাহলে ওই দিন কথা বললে না কেন?